এই জমিনের মধ্যে যত নারীদের জীবনী শুনলাম পড়লাম ইতিহাসে পড়লাম কিন্তু জগৎ বিখ্যাত একজন আল্লাহর ঘটনা পড়লে চোখে পানি ধরে রাখা যায় না ও বাংলার জমিনের মা বোনেরা আপনাদেরকে একটু অনুরোধ করে বলে যায় একটু দয়া মায়া করিয়া যদি এই জমিনের মেতরে মা খাদি যা যদি আনহা খাদিজা হুতাল খাদি যা বিন্তু খাদে যাবেন তো রহতাল আনহা আমার নবীর বড় আশেখ ছিলেন আমার নবীকে মহাব্বত করতেন খাদে যেতেন খবর রদিয়াল নুতাল আলহা আমার নবীকে কেমন ভালোবাসতেন কেমন মহাব্বত করতেন কেমন ভালোবাসতেন আমি যদি আপনাদেরকে একটু জানাইয়া দে জাতিল কবর রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মালি খাদিজাতিল কবর রাদিয়াল্লাহু তাআলা আনহার মত নারী বাংলার জমিনের মা বন্দর বানায় দেন সকলেই বলে আমিন জন্য মা বোনদের জানাইয়া দেই ও মায়ের জাতিরা খুব ভালো করে শুনিয়া সম্পদের অভাব ছিল না বর্তমান বাংলার জমিনে না কত নারীদের দ্বারা আজকে স্বামীরা কত লাঞ্ছিত অপমানিত হচ্ছে বাংলার কত নারীরা স্বামীদেরকে মর্যাদা করতে পারে না সম্মান করতে জানে না ওই মা বন্দর করে বলে যাই একটু খাদি যেতেন তেল আনহা দিয়ল ধনী একজন নারী তহেরা একজন নারী কেমন খাদি যেতেন তেল কুবর আনহা এবং ভাবে আমার নবীকে মহাব্বত করেন ধনী হওয়ার পরেও স্বামীর কোনো দিন স্বামীর কাছে খারাপ আচরণ করে নাই ও অহংকারও করে নাই দেমা ক নাই বাংলার জমিনের নারীদের কিছু টাকা পয়সা সম্পদ থাকলে স্বামীরা তার দ্বারা লাঞ্ছিত অপমানিত হচ্ছে ও বাংলার নারীরা বান করিয়া শুনিয়া নাও স্বামীকে কেমনে সম্মান মর্যাদা করা লাগে খাদিজা দিল কবর رضي الله تعالى عنها আমার নবী দাওয়াতে বেরিয়ে যাইতেন আমার নবী দাওয়াতে যাইতেন কাঁদিতে দিল বেলায় রাত্রবেলায় ঘুমাইত না যেদিন রসুলের ঘরে ফিরতে দেরি হইতো কাঁদিতে দিল কোবরা দরজার সাথে দাঁড়াইয়া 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 থাকতেন আর স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করতেন এমনভাবে দোয়া করতেন আল্লাহ আমার স্বামীকে তুমি ভালোভাবে আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করো কাফের বেঈমানের হাত হেফাজত করো দাঁড়ায় থাকতেন আমার নবী দরজায় আসিয়ায় একটা ডাক দিতে ডাক সাথে সাথে দরজা খুইলা দিত এমন স্বামীকে মহাব্বত করত মুসলমান নারীরা এই জন্য মায়ের জাতিদের জানাইয়া দে একদিন একটা ঘটনা জানাইয়া দেই আমার নবীকে খাদিজা তেল কোবরা তার জীবনের বিনিময়ে বেশি মহাব্বত করতেন সম্পদ সবগুলো নবীর হাতে দিয়েছেন নবী আমার খাদিজার সব সম্পদ ইসলামের জন্য ব্যয় করেছেন এই জন্য মুসলমান নারীরা খুব ভালো করিয়া শুনিয়ে নেন খাদি যেতেন কুবর দিয়ে আনহা কেমন মহাব্বত করতেন একদিন আয়সা সিদ্ধি কাল দিয়ে ঘরে আমার নবী ছিলেন হাত তুলে খাদি যেতেন কবর দিয়ালান হার জন্য দোয়া করতেন আর কান্না করতেন আয়সা সিদ্ধি কাল দিয়াল আনহা বলেন ও নবী আমার ওই বৃদ্ধা একজন মহিলা যেই মহিলাকে নিয়ে এখনো আপনি কান্না করেন আমি এত সুন্দর নারী থাকার পর কেন এরকমভাবে বিদ্যা মহিলাকে বলতে পারেন না আমরা সুন্দর থাকার পরেও কেন কেন আমার ডেকে বলেন আইসা এভাবে কথা বইলো না তোমরা আমার সুখের দিনের বিবি আর খাদিজা আমার দুঃখের সময় আমার পাশে ছিল এই জন্য খাদিজার ব্যাপারে এমন ভাবে কথা বইলো না এটার দ্বারাই বোঝা গেল আমার নবীকে যেমন খাদিজা ভালোবাসতেন নবীও তেমন খাদিজাকে মহাব্বত করতেন আমার রসুন সাল্লাই ওয়াসাল্লামের কাছে খাদিজা কুবরা দুটি জিনিসে রফতার করেছিলেন একটা ডাক্তার হল আর সুল আল্লাহ আল্লাহ আমি মারা যাওয়ার পরে আমার কবরের ভিতর আপনি নিজে নামাবেন দুই নম্বর আমার কবরে একটু আপনি সুইয়া গড়া গড়ি দিবেন এই দুইটা ওসিয়ত করে গেলেন আমার নবীজির প্রিয়তম স্ত্রী মা খাদি ল তিল কবর মৃত্য হয়ে গেল আমার নবীজি তাই করলেন কাফন পড়ায় দিলেন দুয়ানো গোসল করানোর পরে কবরের ভিতর নবী আমার গড়া গড়ি দিলেন কবরের ভিতর নামার জন্য সারা দুনিয়ার যত লাশ আছে মুসলমান লাশদেরকে কেবলার দেখে মুখ বানায়া আমরা রাইখে দেই আমার নবীও কবরের ভিতর নামলেন কাজ জাতের কবর নবুতাল আনহার মুখটা কেবলার দিকে করিয়া দেয় ইতিহাসের ভিতরে উল্লেখ করে পাওয়া যায় রে বাবা নবীজি যখন কেবলার দিকে কাম মা খাদি যেন মুখ করে দেয় ইতিহাসের থেকে পাওয়া যায় মা আনহার মুখ উপরের দিকে উঠে যায় এমন কেমনে কেমনে কিভাবে হয় এই বারবার যখন নবী কেবলার দিকে করে দেয় গড়ে উপরের দিকে হয়ে যায় এমন করতে করতে নবী আমার পেরেশান শরীর দিয়া গাম ঝরতেছে এমন সময় অবস্থা কি আমার নবী যখন টেনশনে করে গেলেন দেন আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়া জানায়া দেন হে নবী আমার আপনি পেরেশানি করিয়েন না অস্থির হয়েন না টেনশন করিয়েন না কেন সারা দুনিয়ার সবার মুখ যদি কাবার দিকে থাকে কেবলার দিকে থাকে খাদিজার মুখ আমি স্বয়ং রব আল্লাহর দিকে থাকবে কেন কারণ ইয়া আমার খাদি যা শুধু আপনাকে ভালোবাসে ব্যাপারটা এমন না আমি আল্লাহ রেও মহাভুত করতেন আমার ইসলামের জন্য আপনি আমার মোহাব্বতের নবীর জন্য এত কষ্ট মজাহাদা করলেন এই জন্য বাংলার নারীদেরকে বলি মা আপনার কাছ থেকে স্বামী যেন লঞ্চে তো অপমানিত না হয় আপনি আপনার স্বামীকে এমন আবদার করবেন ও প্রাণের স্বামী আমার আপনি আমাকে দোয়াইয়েন আপনি আমার এরকম কবরে নামাইয়েন আর আল্লাহর কাছে একটু দোয়া করিয়েন এই জন্য নম মুসলমান মা অনুরোধ করে বলে যাই মা খাদিজা পর্দা করলেন আপনাকেও পর্দা করে লাগবে মা খাদিজা নবীকে محبت করলেন সম্মান করলেন নবীর আদর্শ মানলেন নবীর অনুসরণ করলেন তানি আপনারাও নবীর আদর্শ মানবেন অনুসরণ করবেন আল্লাহর বিধান মানবেন মা খাদিজা কোরআন পড়লেন নবীকে সহযোগিতা করলেন আপনিও কোরআন পড়বেন আপনার হাসবেন স্বামীকে অনুসরণ করবেন আর নবীজির আদর্শ অনুযায়ী চলবেন মা খাদিজা দান সদাকা এমনভাবে করেছে আপনারাও করবেন পাড়া প্রতিবেশীর যাতে ভালো আচরণ করবেন আজকের এই চেষ্টা আমার মুসলমান ভাইদের বলে দিলাম ও ভাইয়েরা বাসায় যাবেন বাসায় যাওয়ার পরে আপনার স্ত্রীদেরকে এই বয়ানগুলো শোনাইবেন মা খাদিজার জীবনী কিনে দিবেন তারা যেন মা খাদিজার জীবনীগুলি একটু পরে এরকমভাবে যদি পড়তেই থাকে একদিন না একদিন দেখবেন সব মা বোনদের আল্লাহ পরিবর্তন বানায় দিবে মা বোনেরা বাংলার মা বোনদের অনুরোধ করে বলে যায় সবাই যেন মা খাদে যা তেলকুবরদ ইয়ে নক তাল আনহার মতো হয়ে যায় মা খাদিজা যেমনি নামাজ পড়তেন এবাদত বন্দেকি করতেন আপনারাও সেইভাবেই করার জন্য চেষ্টা করবেন আল্লাহ রাবুল আদামিন যেন তৌফিক দান করেন এই জন্য তুই আক রে বাবা এই জন্য বাংলার জমিনের বেপর্দায় নারীদের কথা আমি জানা দেই বেপর্দা ছেড়ে দেন এবাদত বন্দেকি একটু ধরেন পর্দা করেন স্বামীর সম্মান করেন আর নেকার নারীদেরকে বৈশিষ্ট্য গুণে আপনারা বুকে ধারণ করেন